কি খেলেছিস? আমরা।
শুয়ে পড়ে যায়, বিকি খেয়ে নিচ্ছে, বিকি
আমার ঠিক আছে।
দেখো চালু।
ওকে তো চলো, শরীরটা একটু মোটামুটি ভালো আছে, বেরিয়ে পড়েছি, রেডি হয়ে গেছি, ল্যাবে যাবো বলে। ইউএসজি আছে, এমনি উঠতে দেরি হয়ে গেছে, তো সোজা চলো ল্যাবে যাই, তারপর দেখা হচ্ছে। নিচে শুয়েছিলাম, তো স্নান করে উপরে উঠে এলাম, জামা প্যান্ট পরবো বলে, তো চলো তাড়াতাড়ি বেরিয়ে যাই, ঠিক আছে। শরীরের অবস্থা খুবই খারাপ, ইউএসজি ছিল বলে বসেছিলাম, ইউএসজি তো কমপ্লিট, ঠিক আছে, ইউএসজিগুলো সব হয়ে গেছে। পেটটা একটু ব্যথা ব্যথা করছে ভাই, জ্বর তো তেমন একটা ওঠেনি, হালকা হালকা গরম মনে হচ্ছে, ওষুধটা খেতে হবে, ওষুধ আছে, তারপরে কাজটা করবো, ঠিক আছে। কাজ ফাজ শুরু করে দেবো, তারপর খাওয়া দাওয়া তো করতে পারছি না, যাই হোক কাজটা একটু করে নিই, ঠিক আছে। চলো কাজটা করে নিয়ে একটু রেস্ট নেবো, আজকে অনেকগুলো কাজ আছে, ঠিক আছে। ইউএসজি থাকলে, ইউএসজি যেদিন যেদিন থাকে কাজটা একটু বেশি থাকে, তো চলো কাজটা করে নিই। এটা কোন ব্যাগে দিল? খেয়ে নিয়েছি, এবার বেশ কিছুটা কাজ বাকি, সেগুলো করতে হবে। ধূপ দিচ্ছে, ঠিক আছে। ওকে, তো তারপর দোকানে তো বসে আছি, মা চলে গেছে বাড়ি, কারণ শরীরটা আগের থেকে একটু মোটামুটি ভালো আছে, সেই জন্য মাকে আর বসতে বলিনি। আর দেখো আমার জন্য ফল এনেছে ভাই, ফল ফল আমার খেতে এমনিই ভালো লাগে না, যাই হোক তবু দিয়েছে, তো খেয়ে দেখ, মানে খাওয়া দাওয়া করে নি, খাওয়া দাওয়া তো এমনিই হচ্ছে নি, ভালো লাগেনি বলে। যাই হোক একটু খেয়ে দিয়ে নি বুঝলে। আজকে আবার বোন বাড়ি আসছে, ঠিক আছে, আসুক দেখাচ্ছি। এখনও বললো বোধহয়, একটু আগে ফোন করেছিল, বললো হাওড়ায় আছে, ও আসুক, আমি একটু খাওয়া দাওয়া করে একটু গেম টেম খেলবো। ভালো লাগছে না ভাই আজকে, তাড়াতাড়ি এমনিই বাড়ি চলে যাবো আমি, দেখা যাক, ঠিক আছে। গাইস আবার ঘর চলে এসেছে, ঠিক আছে।
খালি সারাই ভিডিওই বানাতে পারে।
হ্যাঁ, কি পারে
ব্লগার ব্লগার বানেগা রে তো।
পয়সা দিবি? দে দে দে, প্রচুর দরকার, পয়সা পয়সা দে না।
পয়সা শেষ, তুই দে আমায়, আমায় তুই দে।
ক টাকা নিবি?
আরে বিএমডব্লিউ কিন না রে।
ওরে শালা, সাইকেল কিনতে পারেনি আবার বিএমডব্লিউ নেবে।
হ্যাঁ
সাইকেল কিনতে পারেনি আবার বিএমডব্লিউ নেবে।
ভাই, আজ চারটে বিএমডব্লিউ দেখেছি, একটা মার্সিডিজ দেখেছি, তাও আবার এস ক্লাস। ভাই মার্সিডিজটা দেখে ভাই কোয়েস্ট মলটা পার করলাম, ওই সেভেন পয়েন্টের কাছে দাঁড়িয়ে আছি, একটা মার্সিডিজ এস ক্লাস।
এইসব দেখছিস ভাই, এইসব দেখছিস রাস্তাঘাটে, তাই তো?
উফ কি
আহা, ছেলে সাইকেল কিনতে পারছে নি, বিএমডব্লিউ নেবে, দেখেছো? এইসব কি কি নিবি তাহলে?
বিএমডব্লিউ আমি নেবো না, মার্সিডিজ এস ক্লাস।
আরে স্যার।
অকাতকে দুটো কিডনি কি চারটে কিডনি?
তো দেখো সাড়ে নটা বাজে, শরীরটা যেহেতু খারাপ, দেখো অলরেডি সব দোকান বন্ধ হয়ে গেছে। শরীরটা শুধু খারাপ বলে নয়, অলরেডি দোকান অনেক বন্ধও হয়ে গেছে, শীতকাল পড়েছে তো, তাই বেশি রাত পর্যন্ত দোকান খুলে রেখে লাভ নেই। তো এমনিতে আমাদের দোকান খোলা থাকে কটা পর্যন্ত, এগারোটা সাড়ে দশটা এগারোটা পর্যন্ত তো খোলাই থাকে, ঠিক আছে। তো এমনিও আমার শরীরটা খারাপ। এই দেখো ডগি, ওই ওই ওই, দেখো ডগি যাচ্ছে, ঠিক আছে। তো চলো আপাতত দোকানটা বন্ধ করে বেরোনো যাক, ঠিক আছে, বাড়িতে যাই। বোনও বাড়ি এসছে, তো চলো বাড়িতে গিয়ে একটু মজা করা যাক, ঠিক আছে, চলো।
এসে ঢুকেই কি দেখছি দেখো, শুধু গিলছে। প্রত্যেকটা পোস্টে তো আমার কমেন্ট এমনি এমনি পড়ে, এমনি এমনি কি সবাই কমেন্টে বলে শুধু খাচ্ছে, পঞ্চায়েত শুধু খেতেই ব্যস্ত।
খাই খাইবো
দেখো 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 দেখো, বাড়ি এসে আবার দেখছি খাচ্ছে, ঠিক আছে।
খাবে নি বাড়ি এসে রাখতে
খালি খাবার।
দেখিস খাবার টাবার রেখে না উঠে যাস, উঠে যাবি নাকি?
না, অত আমার এ নেই ভাই।
আরে দেখো লাট্টু নিয়ে চলে এসছে, রাত দুপুরে লাট্টু লাট্টু নিয়ে ভাই। ও হা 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 হা,
উল্টে ফেলেছো, উল্টে ফেলেছো তুমি, তুমি উদ্ধার করেছো।
আমি পারি করতে এটা।
আমিও পারি ওটা করতে,
আরে আমি এবারে কি
এখানে এখানে পালি, এখানে।
ঘরে হবে ঘরে। তুই পারিস নি? আমি পারি,
আমিও বলি
কিন্তু লাফি লাফি পালিয়ে গেল কেন তাহলে?
সেটা হলো নি বলে কি বাচ্চা হয়েছো
তুই কি উল্টো দিক দিয়ে পারিস? তুই বল, আমি উল্টো দিক দিয়ে পারি।
না উল্টো দিকে বল। এ তোমার চিন্তার জন্য না হাত দিবি নি
তো শুয়ে পড়েছে রে, এ তো শুয়ে পড়ে যায়। বিকি খেয়ে নিচ্ছে, বিকি খেয়ে নিচ্ছে। এ দেখো এবার আমি করবো, দেখো ঠিক আছে, এবার আমি করবো।
দাঁড়া না সঙ্গে যাবে।
এই দেখি
ধর ধর বাবাইকে ধর,
কি নিবি কি নিবি? ওর মতো দড়ি নিবি? ফেলাই দেবো।
বাবাইকে বিকি দেখো জ্বালাচ্ছে, ঠিক আছে।
আয় এনে এনে এনে
তুমি করো
দে এবার আমি করবো, দেখ এই আমি করবো দেখো খালি, ঠিক আছে।
দড়ি নেবে, ওকেও দড়ি দিয়ে দিচ্ছি একটা।
আমি তো আসতে ছাড়তে পারিনি,
এই ওই তো তোকে দিয়েছি।
তুই আসতে ছাড়লি কি করে? ওরে যা, মাথায় মাথায় মেরে দেবো, এই ধারে পালিয়ে আয় তুই।
বাবারে বাবা, মেয়েকে সরিয়ে এই বিকি স্যার
এ বিকি, ওমা বিকিকে বাইরে বের করো।
ওই তো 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 ওইটা নয়, ওইটা নয়, তোকে দড়ি দিয়েছি।
আরে
তোর চোখে নালে পড়বে।
এই তো তোকে দড়ি দিয়েছি, এই তো তোর দড়ি, এই এই তো তোর দড়ি, এই তো তোর দড়ি, এনে এনে এনে
বিকি তোর মাথায় মেরে দেবো আমি লাট্টু দিয়ে, তুই আমাকে চিনিস নি।
কোথা থেকে
এনে।
এনে চ, পালিয়ে পালিয়ে আয়, চলে আয়।
তো বড় হয়ে গেছে।
এবার দেখো হোগা আসলি ধামাল, ঠিক আছে?
এই এই ওর ভিতরে পালিয়ে গেল তো, ওই দেখ তাও ঘুরছে। যা
যা হাত কি গিয়ে পইরা গেল।
দে, তুই পারিস নি, দে আমার হয়ে গেল।
শালা আমার হয়েছিল গো, তো মাথা ফাটা ফাটিয়ে দেবো না দেখ, দেখিস এ তো লটকি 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 পাল যাচ্ছে।
দাঁড়া, হ্যাঁ হচ্ছে, আয় সেখানে হচ্ছে, ভালো হয়ে ঘুরে নিতে আমাকে দে।
এরকম এবার মেজমা করবে।
মা করবে, মা দেখি কি করে, ঠিক আছে? ঘুরি ঘুরি দিবে বাবা, আমি উঠে সেই কনে পালিয়ে যাবে, বাবাই পালিয়ে যাচ্ছে।
পড়ে যাও পায়ে।
এই দেখো
তোরা তোরা কি খেলেছিস? আমরা বরঞ্চ খেলেছি।
ও শালা
আর আমার দেখালে তবে আমরা তখন কাঠের ছিল এইটা,
হ্যাঁ বুম্বা একটু,
আমাদের হ্যাঁ কাঠের ছিল, আমরাও কাঠের খেলেছি।
এখন সব প্লাস্টিক।
বুম্বা একটু ফাইবারের এটা।
তো
তাই জানো বাঞ্চ উল্টি না দিয়ে দে।
হুম,
দাঁড়াও দেখো চালু। আরে ওরে শালা স্যাটা ভাঙা ঘুরিয়েছে
ও
আমি বললাম তোরা কি খেলেছিস?
ভাই, ওরে শালা করেছে কি রে?
এই লেভেলে
এ হাম লোগ জিরো বু।
নাইনটি কাটো কি
বাবাই কই অমন ঘুরি দেখা, এতদিন খেলে যদি অমন না ঘুরাতে পারলি তাহলে আর কি হবে?
অমন করবে না।
ফেলে দে ফেলে দে লাস্টে ফেলে দে। দাঁড়াও, হবে হবে হবে, সোজা হয়ে গেছে। এই তো
হয়েছে,
ও
ও
হয়েছে হয়েছে।
এইটা হয়েছিল গো এই সিনটা।
ওই লাঠি নিয়ে যাচ্ছে, ওই যে দেখতে এসছে, লাঠি নিচ্ছে নাকি দেখতে এসছে।
আর
ওই লাঠি নিয়ে যাচ্ছে, ওই লাঠি নিয়ে যাচ্ছে, দেখো উঠে পড়েছে বিছানা,
বিছানায় উঠে পড়েছে। তো এই দেখো রাতের ডিনার এসে গেছে আজকে, সরু চাকলি পিঠে আর এটা হচ্ছে পাটিসাপটা, ঠিক আছে? পিঠে পাটিসাপটা বেশি খেতে ভালো লাগেনি, তারপরে মুড়ি খেলাম। ওহো তো দোস্ত চলে এসেছি, ঠিক আছে? রুমে চলে এসেছি খাওয়া দাওয়া করে। কালকে তো রুমে আসিনি, কারণ শরীরের অবস্থা কালকে এতটাই খারাপ ছিল যে মায়ের সাথে শুয়ে পড়েছিলাম, ঠিক আছে? তো আজকে এই যে চলে এসেছি রুমে। তো চলো তাড়াতাড়ি একটু শোয়া যাক, যদি কালকে তাড়াতাড়ি আবার উঠতে পারি, ঠিক আছে? একটু তাড়াতাড়ি ওঠার চেষ্টা করবো ভাবি, কিন্তু ওঠা আর যায় না। দেখা যাক কালকে আমি তাড়াতাড়ি উঠতে পারি না, ঠিক আছে? চলো আজকের মতো ঘুমানো যাক, মানে এডিট করবো তারপর ঘুমাবো, এখনো সময় লাগবে অনেকটা। যাই হোক খাওয়া দাওয়া তো হয়ে গেল, চলো শোয়া যাক। আজকের মতো এই পর্যন্তই। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর লাইক টাইক করছো না, লাইক টাইক করে দিও। লাইক করলে কি বলো তো আরো মোটিভেট ফিল হয়, আরো ভিডিও বানাতে ভালো লাগে, ঠিক আছে? লাইক টাইক করে দিও। বাকি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।